আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নবিয়া বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ 16 বছর যাবৎ চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে অতি সফলতার সাথে টিকিয়ে রেখেছেন আল্লাহ পাক, তাই একবার বলি আলহামদুলিল্লাহ। যে সকল রোগের অতি সফলতার সাথে এবং অতি সুনামের সাথে চিকিৎসা দিয়ে আসছি বন্ধুগণ, তার মধ্যে অন্যতম স্বাস্থ্য সুস্বাস্থ্যের জন্য ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন। মূলত আমাদের কাছে যে সকল রুগী আসেন অথবা ফোন করেন, বেশিরভাগই যুবক যুবতী। তারা মূলত বলে থাকেন, আমরা ভালো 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 খাবার খাই, ফলমূল, ভিটামিন, মিনারেল ইত্যাদি খাওয়া দাওয়া করি ভালো, কিন্তু আমাদের স্বাস্থ্য হয় না। মূলত আমি বলবো তাদের উদ্দেশ্যে, স্বাস্থ্য না হওয়ার মূল কারণ বিভিন্ন প্রকার বদভ্যাস, যেমন ঠিকমতো টাইম মতো খাওয়া দাওয়া না করা, সময় মতো ঘুম না আসা এবং খাদ্যাভ্যাস উল্টাপাল্টা, সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাত্রে। ও তাছাড়া বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে বা শয়তানের ধোকায় পড়ে খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে, অথবা স্বপ্নদোষের মতো সমস্যা, যৌন সমস্যা, শারীরিক বিভিন্ন সমস্যা যেমন হার্টের সমস্যা, হজমের গোলযোগ, পায়খানা কষা, পুরাতন আমাশা, স্বপ্নদোষের মতো সমস্যা, মহিলাদের সাদা স্রাবের সমস্যা, অনিয়মিত মাসিক, বিভিন্ন সমস্যার কারণে স্বাস্থ্যহীনতায় ভুগে থাকেন। আর এই রোগ ব্যাধি থাকার কারণে স্বাস্থ্য হয় না। ফলমূল, vitamin, minerals, magnesium, potassium, iron ইত্যাদি যেই ভিটামিন খাদ্যের মধ্যে থাকে, এগুলোর মানব শরীরে কোনো কাজেই আসে না তখন। তাই আমি বলবো, আপনাদের রোগ কী রোগ, কী রোগের জন্য এই সমস্যা হচ্ছে তা আমাদের কাছে আসুন, খোলামেলা আলোচনা করুন এবং এই সমস্যার সমাধানের স্থায়ী সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আপনারা খাদ্যখানা যা খান তা আপনাদের শরীরে কাজে লাগবে ইনশাল্লাহ। কারণ প্রত্যেকটা খাদ্যের মধ্যে vitamin, mineral, iron, potassium, calcium থাকে, তা মানুষের সুস্বাস্থ্য আনয়নের জন্য খুবই উত্তম। তাছাড়া মূলত রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এটি ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। অতি সফলতার সাথে এবং সুনামের সাথে যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি এই রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্রে, এর মধ্যে অন্যতম যৌন সমস্যা, পুরুষের মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং হাত পায়ে জ্বালাপোড়া, প্রস্রাবে জ্বালাপোড়া, জ্বর, জন্ডিস, শ্বাসকষ্ট, স্বাস্থ্যহীনতার মতো সমস্যা, ডায়াবেটিস, মাথা ব্যথা, শরীরের বিভিন্ন প্রকারের ব্যথার সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, পুরাতন আমাশা এবং মহিলাদের বন্ধ্যাত্বের সমস্যা ইত্যাদি সমস্যার স্থায়ী সমাধান দিয়ে থাকি এই রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্রে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসার মাধ্যমে অথবা ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ঔষধ প্রস্তুত করা হয় ওই ঔষধের মাধ্যমে আপনাদেরকে চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। আর যেহেতু আল্লাহর সৃষ্টি গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়, এগুলো আল্লাহ পাক মানব সেবার জন্যই দুনিয়াতে সৃষ্টি করেছেন, এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নেই বললেই চলে। আর বিশেষ করে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ পাঠিয়ে থাকি, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরকার হলে ঔষধ নিতে পারেন অথবা সরাসরি আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বারের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।